হ্যালো বন্ধুরা, তা আমাদের এখানে খুবই মেঘ করেছে। দেখো কেমন মেঘ হয়েছে সকাল থেকে, আর এত হাওয়া হচ্ছে, তো কি আর বলবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে শুরু করা যাক। আজকে একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি, আর বলতে বলতেই দেখো বৃষ্টি চলে এসেছে।
দৌড়ো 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 দৌড়ো। কি বৃষ্টি পড়ছে, অনেকদিন পর বৃষ্টি হচ্ছে, অনেকদিন পর বৃষ্টি হচ্ছে, কি মজা কি মজা।
অনেকদিন পর কিন্তু আমাদের এখানে আজকে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি দেখে এত আনন্দ হচ্ছে যে কি আর বলবো।
ও হো হো, বৃষ্টিতে সেই জল হয়ে গেছে।
আর এত গরম পড়েছিল আমাদের এই দিকে, আর রাস্তায় দেখো পুরো জল জমে গিয়েছে, আর আকাশে এখনো মেঘ আছে।
ও হো হো, চলায় চলায়।
আরো মনে হয় বৃষ্টি হবে। চলো তোমাদেরকে ওই দিকটা দেখাই।
পাপা मैं बड़ी सी बड़ी हो गई, पापा की निगाह
বর্ষার সময় আমাদের এদিকে খুবই সমস্যা, রাস্তার মধ্যে জল জমে থাকা। আর এই যে দেখো রাস্তার পাশে একটা বেল গাছ, মাঝে সাঝে কিন্তু রাস্তার মধ্যে বেল পড়ে থাকে।
একটা বেলও পড়েনি
তা আমি ভাবলাম বেল পড়ে আছে নাকি, তো আমি আর আমার ভাস্তি আসলাম বেল দেখতে, তো একটাও বেল পড়েনি।
না।
আর এই যে দেখো আমাদের এখানে যে পাশের বাড়ির একটা লেবু গাছ, কালকেই দেখেছিলাম যে দু তিনটা লেবু ধরেছে বাইরে। এটা কাগজি লেবু, বড় বড় হয়, আর আজকেই দেখি লেবুটা হয়নি। আরে ভাই একটু বড় হতে তো দিবি, একটু বড় হলে তো খেতেও পারবে, কিন্তু দেখো এখনো ছোটই ছিল আর তাই পেরে নিয়ে চলে গেছে। কালকেই আমি দেখেছিলাম। আর এদিকে বিকাল হয়ে গিয়েছে, মা বললো একটু চা করতে, সেই জন্য আমি রান্নাঘরে চলে আসলাম। মাকে একটু আদা দিয়ে চা করে দেবো। আর দার্জিলিংয়ে আমি গিয়েছিলাম, সেখান থেকে দুই প্যাকেট আমি দার্জিলিংয়ের চা পাতা এনেছিলাম। তো এক এক প্যাকেট কিন্তু দুশো টাকা করে, তো আমি দুই প্যাকেট যেহেতু নিয়েছিলাম, তো আমার কাছে নিয়েছিল সাড়ে তিনশো টাকা।
সেলের বাজার করেছি, সেগুলো আজকে তোমাদেরকে দেখাবো।
চলো সেলে যে বাজারগুলো করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
তো চলো টাটা, চা খেয়ে নি তারপরে দেখাবো।
তো চাটা খেয়ে নিই, তারপরে দেখাবো।
তো হ্যালো বন্ধুরা, আমি সেলে কি কি নিয়েছি আজকে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমরা বাজার করে নিয়ে আসলাম। আর আমার বর টাকা পাঠিয়েছিল কলকাতা থেকে, মানে আমার শ্বশুরবাড়ি যেহেতু কলকাতা, তো আমি যেহেতু বাপের বাড়িতে আছি সেই জন্য ও কলকাতা থেকে আমাকে সেলের জন্য টাকা পাঠিয়েছিল, মানে পয়লা বৈশাখে বাজার করার জন্য। আর পুরো একটা মাস মানে চৈত্র সেল থাকে আমাদের এখানে, আমরা তখনই কিন্তু কেনাকাটা করি। তো কি কি পাঠিয়েছে, মানে কি কি আমি কিনেছি সেগুলোই তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো কয়েকটা মানে চারটা ব্লাউজ নিয়েছিলাম, সেই ব্লাউজগুলো তোমাদেরকে দেখাবো শাড়ির সাথে পরার জন্য, কারণ আমি বেশিরভাগ শাড়িতেই কিন্তু আমি কেনা ব্লাউজই পরি, মানে বানানো ব্লাউজ পরি না। তো চলো, এই যে দেখো এই একটা ব্লাউজ, এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে, এটা হচ্ছে পেছনটা, আর একটা নিয়েছি হলুদ কালার, এই যে পুরো কাজ করা ব্লাউজ নিয়েছি। আর এটা হচ্ছে ব্লু কালার, এই যে দেখো ব্লু কালার। ব্লাউজগুলো তো আমার জাস্ট মানে খুবই পছন্দ হয়েছে। আর একটা সিম্পলের মধ্যে মানে বাড়িতে পরার জন্য আমি ব্লাউজ নিয়েছিলাম, ওটাও তোমাদেরকে। আর একটা আমি ঘটি হাতা ব্লাউজ নিয়েছি, যে ব্লাউজটা আমার খুবই পছন্দ হয়েছে, একদমই সিম্পলের মধ্যে। এই যে দেখো ঘটি হাতা একদম সবুজ কালারের মধ্যে, দেখো কত সুন্দর। এটা মানে সবসময় বাড়িতে শাড়ি যদি পরি তখন পরার জন্য নিয়েছি। আর ব্লাউজটা আমার খুবই পছন্দ হয়েছে এই কারণেই যে এখানে ঘটি হাতা আছে, কারণ আমি ঘটি হাতা ব্লাউজ এখন পর্যন্ত পরিনি। এই যে, তো আর কি কি নিয়েছি চলো তোমাদেরকে দেখাই। এবার দেখাচ্ছি নাইটি। এই যে দেখো নাইটি, টান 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 টান, এটাও কিন্তু ঘটি হাতা আছে। মানে কলকাতায় তো প্রচন্ড গরম, সেই গরমে যাতে বাড়িতে পরতে পারি, কারণ আমাদের এদিকে অতটাও গরম নেই আমাদের উত্তর দিনাজপুরে, তবে কলকাতাতে বেশি গরম, সেই জন্য আমি এটা নিয়েছিলাম ঘটি হাতা। এই যে দেখো, তো আমি দুটো নিয়েছিলাম ঘটি হাতা, এই একটা হলুদ কালার আর একটা নিয়েছিলাম ব্ল্যাক কালারের মধ্যে। তো এটা আর খুলে দেখালাম না, কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, একদম সুতি। আর একটা এমনি নিয়েছিলাম হচ্ছে আমি এইটা, একটু সামনে কাজ করার মধ্যে এটা নিয়েছিলাম। এর হাতাগুলো একটু এরম আছে, ওটার ঘটি হাতা ছিল আর হাত হাতাগুলো একটু শর্ট ছিল, এটার হাতাগুলো অতটা শর্ট নেই। আর এটা আমি দুটো নিয়েছিলাম, এই যে এই একটা কালার, তো এটাও আর খুলে দেখালাম না। তো এই হচ্ছে আমার সেলের বাজার। তো আমার সেলের বাজার তো তোমাদেরকে দেখালাম, আরো এরপরে হবে কয়েকটা, তো তখন আমি দেখাবো। তো চলো টাটা।